vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আপনাদের বিস্তারিত আলোচনা করব। গ্রহগত গোচরের ছক ধরে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, 7ই সেপ্টেম্বর এ মাসেই কিন্তু থাকছে গণেশ চতুর্থী। তাহলে গণেশজির নাম জপ, ধ্যান আরাধনা অবশ্যই করবেন, ওদিন অত্যন্ত উপকৃত হবেন। আর 17ই সেপ্টেম্বর থাকছে বিশ্বকর্মা পূজা। 17ই সেপ্টেম্বর পারলে অবশ্যই বিশ্বকর্মা পূজা করুন বা অংশগ্রহণ করুন, উপকৃত হবেন। বিশেষ করে যারা IT হার্ডওয়ার্সের কাজ করেন বা লোহা লক্কর জাতীয়, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেশিনারিজের জব যারা করেন তাদের জন্যও। এবার দেখুন, এই মাসেই কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হতে চলেছেন। আবার বুধ এ মাসেই কিন্তু ভদ্রা নামক Rajyog তৈরি করবে। সূর্য বুধের budhaditya yog থাকছে। সূর্য স্বগৃহে বিরাজমান থাকছেন একটানা এক বছর পর। shani vakri হলেও শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের ন্যায় আংশিক ফলাফল দিচ্ছেন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, অন্তিম পর্যায়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পুরো মাসটি জুড়েই থাকতে চলেছেন বৃহস্পতি। আর এখানে 2 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে বা পরিবার, বাণী, অর্থের ভাবে মঙ্গল পুরো মাসটি জুড়েই বিরাজমান থাকবেন। বুধ 4 তারিখ পর্যন্ত থাকবে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে। তারপর বুধ সম্মিলিত হবে সূর্যের সাথে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে এবং বুধাদিত্য নামক একটি রাজযোগও তৈরি করবে। আর এখানে সূর্য স্বগৃহে বিরাজমান থাকছেন 16 তারিখ পর্যন্ত। আবার 16 তারিখ পর্যন্ত, 4 তারিখ থেকে 16 তারিখ, এই 12-13টি দিন budhaditya yog এখানে থাকছে। 16 তারিখের পর সূর্য গোচর করে যাবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে কন্যা সংক্রান্তি ঘটাবে এবং সেখানে তিনি কেতুর সাথে সংযুক্ত হবেন। আবার ঠিক তার দুদিন পরেই শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে গোচর করে যাবে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে, অর্থাৎ রোগঋণ শত্রুভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে আংশিক মালব্য নামক রাজযোগের ন্যায় ফলাফল কিন্তু প্রদান করবেন।
বুধ 23 তারিখের পর, 23শে সেপ্টেম্বরের পর আপনাদের ফিফথ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন, কেতুর সাথে সংযুক্ত হলেও ভদ্রা নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল তিনি প্রদান করবেন। শনি আপনাদের কর্মস্থানের অধিপতি, পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই থাকতে চলেছেন শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে। তবে শনি কিন্তু বক্রি আছে, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিনি গোচর করছেন। আর রাহু পুরো মাসটি জুড়েই কিন্তু থাকছে কোথায়? আপনাদের 11th house লাভভাবে। তাহলে দেখুন, প্রথমেই যদি আমরা আলোচনা করি আপনাদের শরীর এবং স্বাস্থ্য নিয়ে, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমেই কি আলোচনা করব? দেখুন, যেহেতু গুরু আপনাদের কোথায় বসে আছে? বসে আছে আপনাদের ফার্স্ট হাউসে। আর বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সে গৃহকে তো একটু দুর্বল করে। তাহলে ইমিউনিটি সিস্টেম, শরীরে একটা জোশ, ঊর্জা, এখানে কিন্তু আপনারা একটু খামতি অনুভব করতে পারেন, আলসেমি আপনাদের মধ্যে কাজ করতে পারে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে আপনাদের যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া উচিত এবং যতটা সম্ভব কঠোর কায়িক পরিশ্রম করা যায় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শনির দৃষ্টি যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের 12th হাউসে পড়ছে, তাহলে ঘুমের সমস্যা কিন্তু আপনাদের একটু থাকতে চলেছে। আর ঘুমের সমস্যা মাত্রা অতিরিক্ত যাতে না হয় তার জন্য টাইম ম্যানেজমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার শনির পূর্ণ দৃষ্টিগত কারণে এ সময় কিন্তু রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু একটু হলেও বেড়ে যেতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাতও কিন্তু লাগতে পারে। এ বিষয়েও আপনাদেরকে একটু সাবধান থাকার পরামর্শই আমরা প্রদান করব। যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন। আর আপনাদের রোগ, ঋণ, শত্রুভাবের অধিপতি শুক্র 18 তারিখের পর স্বগৃহে বিরাজমান হচ্ছেন। তাহলে 18 তারিখের পর, 18ই সেপ্টেম্বরের পর যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ শোক অসুস্থতায় ভুগছেন, তারা যথাযথ মেডিসিন বা আপনার প্রকৃত কিয়ার হওয়ার জন্য যে ওষুধ দরকার, ঔষধ দরকার, সেটি আপনারা পেয়ে যাবেন। রোগ থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ আপনারা 18ই সেপ্টেম্বরের পর 100% পেতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যদি আমরা আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনা করি, তো কেরিয়ার হাউসের লর্ড শনি স্বগৃহে বিরাজমান বক্রী হয়ে। আর নিজের ঘরে কোনো গ্রহ বক্রী হোক, অস্ত হোক, যাই হোক, নিজের ঘরকে কিন্তু কেউ কখনো খারাপ করে না। তাহলে যেমন কর্ম করবেন তেমন ফলাফল কিন্তু কেরিয়ারে আপনারা পাবেন। আপনার কেরিয়ার কিন্তু সেপ্টেম্বর মাসে কর্মপ্রধান থাকতে চলেছে, অর্থাৎ আপনার কর্মের উপরে নির্ভর করবে। ভাগ্যের তুলনায় কর্ম এখানে বেশি এফেক্টিভ হবে। সুতরাং হার্ডওয়ার্ক করুন, টাইম ম্যানেজমেন্ট মেনে চলুন, আর যত টাইম বাউন্ডিং হওয়ার চেষ্টা করুন। অ্যাসাইনমেন্টগুলি কাঁধে যা যা আছে ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন। আর বিশেষ করে যারা রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী আছেন, 16 তারিখের পর কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 16 তারিখের আগে পর্যন্ত আমি খুব একটা কোনো প্রবলেম আপনাদের ক্ষেত্রে দেখছি না। বিশেষ করে যারা গভর্নমেন্ট এমপ্লয়িজ বা যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন। তবে 16 তারিখের পর কিন্তু অনেক বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করব রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী যদি আপনারা থাকেন, বিভিন্ন হার্ডেলস, সমস্যা এগুলি কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এ বিষয়ে অত্যন্ত সচেতন থাকতে হবে। এমনকি আপনাদেরকে অনেকে কিন্তু এ সময় বদনামের ভাগিদারি করানোরও চেষ্টা অবশ্যই চালাতে পারে। সে বিষয়ে আপনাদের নিজেকেই তো সচেতন থাকতে হবে। আবার আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়াটাই কিন্তু আমরা বেটার পরিলক্ষিত করছি এখানে। সরকারি চাকরিজীবী বা বিজনেসম্যানদের তুলনায় এ সময় যারা প্রাইভেট সেক্টরে জব করেন, তুলনামূলকভাবে তাদের জন্য সময় সুযোগ কিন্তু বেটার থাকতে চলেছে। এ সময় দেখুন, রাহু যেহেতু আপনাদের 11th হাউসে গোচর করছে, তাহলে অবশ্যই আর্থিক মুনাফার পরিমাণ বাড়বে, একাধিক উপায়ে আয় ইনকাম আপনাদের বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপদান করতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। সূর্য বুধের budhaditya yog 16 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি ক্রয় করতে চান 16 তারিখের আগে পর্যন্ত সময় সুযোগ ভালো। এ মাসে কিন্তু আপনারা মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে উপকৃত হতে পারেন। আবার 18 তারিখের পর আপনাদের 6th হাউসের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হচ্ছেন, তাহলে অবশ্যই বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু থাকছে। বুধ 23 তারিখের পর ভদ্রা নামক Rajyog তৈরি করে আপনাদের 5th হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। তাহলে 23 তারিখের পর কিন্তু, বা 23 তারিখের আগেও, তবে 23 তারিখের পর বিশেষ করে যারা ট্রেডিং করেন, স্টক মার্কেটে আছেন, শেয়ার মার্কেটে আছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু খুবই ভালো। সেপ্টেম্বরের 4 তারিখের আগে পর্যন্ত স্টক মার্কেটে আপনাদের খুব সাবধানে অর্থ বিনিয়োগ করতে হবে। মনে রাখবেন, বুধ যখন বক্রি হবে শেয়ার মার্কেটে কিন্তু শেয়ার মার্কেট কারেকশানে আসে, শেয়ার মার্কেটে কারেকশান হয়। আবার বুধ যখন কম্বাস্ট হয় অর্থাৎ অস্ত যায়, স্টক মার্কেট তখন ভলাটাইল হয়ে যায়, আপ ডাউন বেড়ে যায়। বুধই কিন্তু স্টক মার্কেটের কারক তত্ত্ব, বিজনেসের কারক তত্ত্ব, ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর সেই বুধ স্বগৃহে বিরাজমান হতে চলেছেন 23 তারিখের পর। তাহলে 23 তারিখের পর থেকে শেয়ার মার্কেটে প্রভূত পরিমাণে অর্থ কিন্তু আপনারা উপার্জন করতেই পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ একটু বৃদ্ধি করতে হবে। বিশেষ করে আপনাদেরকে বলবো 23 তারিখের আগে পর্যন্ত আপনাদের স্কুল লাইফ বা কলেজ লাইফের নিচে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে একটু বাধা প্রাপ্তির যোগ এখানে পরিলক্ষিত হচ্ছে। তবে যারা উচ্চশিক্ষার প্রচেষ্টা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। কলেজ লাইফের পর যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, উপকৃত হবেন। তীর্থযাত্রা, তীর্থভ্রমণের সুযোগ আপনাদের মিলতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। ভাগ্য আপনাদেরকে সমর্থন করতে চলেছে এ সময়। এ সময় কিন্তু অবশ্যই যারা জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, PhD লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। শ্বশুর শাশুড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্ট্যান্স জার্নি আপনারা করতে পারেন। দীর্ঘকালীন যাত্রা ভ্রমণের যোগ থাকছে। যদিও বক্রী শনির দৃষ্টি সপ্তমভাবে থাকছে, তৎসত্ত্বেও গুরুর দৃষ্টিগত কারণে অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আসতেই পারে। তবে প্রেমিক প্রেমিকা 23 তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। ব্রেকআপের মতো ঘটনা কিন্তু ঘটে যেতে পারে, এ বিষয়ে অত্যন্ত সচেতন থাকুন। আর যারা বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন তারা প্রচেষ্টা জারি রাখুন। তবে এ মাসে কিন্তু আপনারা সেই সুযোগ নাও পেতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখবেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। আর হ্যাঁ, এ সময় আপনাদেরকে অবশ্যই ব্যাংকের ব্যালেন্সের দিকে নজর দিতে হবে, কারণ এ মাসে খরচ বাড়তে চলেছে এবং সঞ্চয়ের মাত্রা এজন্য কম হবে। তবে হ্যাঁ, আয় ইনকামও আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরিবারের প্রতি দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট যেমন লাগে, ঠিক তেমনই একই সাথে 9টি গ্রহকে শান্ত করতে পারছেন। এর থেকে বেটার আর কি হতে পারে?
কোনো কিছু না পারলেও শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি 108 বার করে জপ করুন না। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। 7 তারিখে গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। গণেশজিকে 5টি দুর্বা ঘাস অর্পণ করতে যেন ভুলবেন না, অত্যন্ত উপকৃত হবেন। আর রেগুলার ডেলি পারফিউম ইউজ করুন। পারফিউম, আতর, ইত্তর বা বডি স্প্রে, এটি কিন্তু শুক্রের মজবুতিকে বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।